Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আর আজকে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভ্লগ শুরু করছি সকালবেলা থেকে। তো দেখতে থাকো সারাদিন কি কি করি। তো আজকে তো রবিবার, তো চলো সারাদিন কি কি করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো এই যে দেখো, এখন কিন্তু ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর ব্রেকফাস্টে আছে আজকে ম্যাগি আর ডিম সেদ্ধ। তো এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। তো ম্যাগিটাও এইভাবে কিন্তু সব সবজি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। আর হঠাৎ করে হঠাৎ করে জানো তো ঠান্ডাও লাগছে, তো সেই জন্য একটু চাদর পরে নিয়েছিলাম। আর মানে কীরকম একটা অদ্ভুত টাইপের ওয়েদার না, মানে হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম। দিনের বেলা বেশ গরম লাগছে, আবার রাত্রিবেলা বেশ ঠান্ডা লাগছে। মানে অদ্ভুত একটা ওয়েদার। আর এই ওয়েদারে জানো তো সবার অসুখ বিসুখটা বেশি হয়, কারণ এই ওয়েদারে যদি একবার ঠান্ডা লেগে যায় সেই ঠান্ডাটা কিন্তু লেগেই থাকে। তো সেই জন্য আমি চাদর সোয়েটার সবই পরে আছি, কারণ আমার তো একবার ঠান্ডা লাগলে একেবারে পুরো হরিবোল অবস্থা হয়ে যায়। যাই হোক, তারপরে একটু ফল কেটেছিলাম সবার জন্য, অত ফল আমি একা খেতে পারি না, তো আমি, মা, মৌলি সবাই মিলে খেলাম। আর দেখো এখানে পুজো দিয়ে নিলাম। আর আজকে কত রকমের ফুল, মানে রং বেরঙের ফুল বলতে পারো। আর এরকম রং বেরঙের ফুল দিয়ে পুজো দিতে না আমার খুব ভালো লাগে। আর তারপরে এই যে স্কিন কেয়ার করলাম। আর এই প্লাম প্লামের বডি লোশনটা মৌলি নতুন কিনেছিল, তো ওর থেকে নিয়ে একটু ইউজ।
না, আমাকে মারবে না? তাহলে আমাকে দুষ্টু করেছে তাও আমাকে মারবে না?
বলে আর দুষ্টু করবি না,
আর দুষ্টু করবি না।
হ্যাঁ, তুমি
মারবো,
তুমি কি দিয়ে ভাত খেয়েছো মা?
বেঁধে দেবো।
বেঁধে রাখবো।
ও মানে আমি দোষ করব কিন্তু মা আমাকে বকাও যাবে না, মারাও যাবে না, তাই না আমি ঠিক?
শোনো, তুমি কি দিয়ে ভাত খেয়েছো?
কি করছিস রে? এটা কি হচ্ছে নাকি? এটা কি?
কিতে হবে?
হ্যাঁ, সবাই মিঠি আমার সাথে কি করছে?
কিতে গিলি ছু।
কি করছো? দাঁড়া।
এই নামা কি নামাকে কি ভূত সাজিয়েছি?
হাউ গিলি ছু।
এই দেখ কেমন নাচছে।
তো তোমরা তো মিঠিপুরির কাণ্ড কারখানা দেখলেই আমার সাথে কি করছে, মানে আমার মুখের ওপর ওই চাদরটাকে চাপা দিচ্ছে, দিয়ে ওটাকে টানছে আর এরকম করে হি হি করে হাসছে। তো যাই হোক, তারপরে মিঠি বাড়ি চলে গেল। আর আমি এখানে চুল বাঁধতে বসেছি। তোমরা নিশ্চয়ই ভাবছো এরকম চুল বাঁধতে কেন বসেছি বিকেলবেলা। তো আমাদের আজকে একটা বিয়ে বাড়ি আছে, সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো, আর করাই হয়নি। তো আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে বালুরঘাটের মধ্যে না, একটু বালুরঘাট থেকে একটু দূরে। তো সেই জন্য অন্তরাদিকে ডেকেছিলাম, অন্তরাদি ইয়ে করে দিল, চুল বেঁধে দিল। আর দেখো এই যে এই শাড়িটা পরেছি, এটা কিন্তু একটা অরিজিনাল কাতান বেনারসি। এটা আমার ভীষণ একটা শখের শাড়ি, কারণ এই শাড়িটা আমি নিজে কিনেছিলাম, মানে নিজের জন্য নিজে কিনেছিলাম, নিজেকে নিজে এই শাড়িটা বিয়েতে আমি গিফট দিয়েছিলাম বলতে পারো। শাড়িটা আমার ভীষণ পছন্দ, মানে কালারটা আমার এত ভালো লাগে। তো এটা আমি আমার আশীর্বাদে পরেছিলাম বিয়েতে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে যেদিন আমাকে আশীর্বাদ করতে এসেছিলাম সেদিন পরেছিলাম। তো আবার আজকে পরলাম, কারণ শাড়িগুলো না মাঝে মাঝে পরাও দরকার, কারণ সিল্কের শাড়ি তো মানে দেখবে অনেক দিন ভাঁজ করে রাখতে রাখতে না ভাঁজে ভাঁজে অনেক সময় কেটে যায়। সেই জন্য আমি মাঝে মাঝে শাড়িগুলোকে মানে এপাশ ওপাশ করে ভাঁজ করি, মানে তাহলে কি বলতো শাড়িটা অনেকটা হাওয়াটা খেলে বেশ ভালো থাকে। শাড়ি শুধু কি কিনলেই হবে বলো, শাড়ির তো যত্ন করতে হবে। তো মানে শাড়ি জিনিসটা না আমার কাছে একটা অন্যরকম ব্যাপার, আমি এত যত্ন করে এত ইয়ে করে রাখি, মানে কি বলবো। আমার মা দেখে দেখে মাঝে মাঝে বলে যে তুই এত শাড়ির যত্ন শিখলি কোথা থেকে? এটা আমি বললাম, যেই জিনিসটাকে ভালোবাসা যায় সেই জিনিসটার প্রতি এমনি যত্ন কিন্তু এমনিই চলে আসে, তাই না বলো? তো তারপরে দেখো এই যে বিয়ে বাড়িতে চলে এসেছিলাম, আর এই যে আমাদের মিষ্টি বর বউকে তোমাদেরকে দেখালাম। তো ওদের দুজনকে ভীষণ কিউট দেখতে, আর ওদের দুজনকে মানে একসাথে দারুণ লাগছিল দেখতে। আর আজকে কিন্তু আমরা ফুল ফ্যামিলি মিলে এসেছিলাম, মানে আমার মা, কাকিমা, কাকু, বাবা, দুই ভাই, মৌলি সবাই মিলে এসেছিলাম। আর এটা হচ্ছে কুমারগঞ্জের এই সাইডে, মানে বালুরঘাট থেকে ওই এক দেড় ঘন্টা মতো সময় লাগে। তো তারপরে এই যে এখানে এসে কিন্তু আমরা সবাই মিলে একটু ছবি টবি তুললাম। আর বিয়ে বাড়ির ডেকোরেশনটা তোমরা জাস্ট দেখো, এত সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মানে যেরকম কালার কম্বিনেশনটা ভালো হয়েছিল। আর সব থেকে আমার বেস্ট লেগেছে কোন পার্টটা জানো, এই যে অরিজিনাল ফ্লাওয়ারের কাজটা, এটা কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে কিন্তু আমরা স্টলে চলে এসেছিলাম। তো স্টলে কিন্তু অনেক কিছু ছিল। স্টলে ছিল হচ্ছে নান, তার সাথে চানা মশালা, তার সাথে জিলাপি রাবড়ি, তার সাথে ক্রিসপি চিলি বেবি কর্ন, অনেক কিছু ছিল। তারপরে পনির ছিল একটা পনির টিক্কা টাইপের। তো <clears throat> অনেক রকমের স্টার্টার ছিল। তো আমি ওই জিলাপি রাবড়িটাই খেয়েছি, আর কিছু খাইনি, কারণ আমার মিষ্টি জিনিস ভালোই লাগে। আর ওই নান টান আর খেলাম না, কারণ নান ফান খেলে না পেট ভরে যায়, আর এমনিতেই অনেকটা রাত্রি হয়ে গেছে, একটু পরেই আমরা ডিনার করে নেব। তো তারপরে সবাই মিলে বসে ছবি টবি তুলে এই যে দেখো এখন আমরা চলে এসেছি খেতে বসতে। তো তো এখানে আমি, মা, বাবা, মৌলি, অঙ্কুশ একসাথে বসেছি, আর ওখানে দুই ভাই আর কাকু কাকিমা ওরা চারজন একসাথে বসেছে। তো তারপরে কিন্তু এই যে দেখো এখানে স্যালাড দিয়ে গেছে, তার সাথে পাট ভাজা দিয়েছে, তার সাথে এখন ডাল দিল, ভাত দিল, আর তার সাথে দিল কাঁঠাল চিংড়ি। এরপরে মাংস পোলাও আছে। তো রান্নাগুলো জাস্ট অসাধারণ হয়েছিল, দারুণ হয়েছিল। ডাল আর কাঁঠাল চিংড়িটা তো মানে দারুণ হয়েছিল, মানে ওটা দিয়েই খাওয়া হয়ে যাচ্ছিল। পোলাও মাংসটাও খুবই ভালো হয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে এই যে রওনা হয়ে পড়লাম বাড়িতে আসার জন্য। প্রায় এখন বাজে সাড়ে বারোটা পৌনে একটা মতো। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।